সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো এসএসসি লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার 3.1 অর্থাৎ বীজগাণিতিক রাশির চ্যাপ্টার এবং পর্ব 10-এ সকলকে স্বাগত। দেখো মূলত অঙ্কটা x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। বন্ধুরা এই অঙ্কটা এতই গুরুত্বপূর্ণ যে এই টাইপের আর কি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো এই অঙ্কে আমাদের আগের পর্বে আমরা দেখেছিলাম এই অঙ্ক আমাদের তৈরি করা ছিল। কেমন একটা মান তৈরি করা থাকলো x plus 5 x plus 4 হতে পারে যে কোনো সংখ্যা বা চলক সংখ্যা তৈরি করা যদি না থাকে তখন কিন্তু আমাদের করে নিতে হবে। অঙ্কটা কিন্তু তৈরি করা নেই, আমরা করে নেব, তারপর আমরা ধরে নেব, মানে এ আর বি ধরবো। ওকে, তাহলে আমরা অর্থাৎ অঙ্কটা লিখি এক্স square যোগ 10x যোগ 24। এখন আমরা যেটা করবো মিলটা মিলে অর্থাৎ উৎপাদক করবো। উৎপাদক করতে আমাদের সমস্যা হলে আমরা চাইলে বিভিন্ন আইটেম উৎপাদক করতে পারি, আমরা ক্যালকুলেটর ডিভাইস দিয়ে উৎপাদক করবো। কিন্তু মাথায় রাখবে উৎপাদক যখন আমরা করব প্রথম যে মানটা আগে বসাবো এরকম, আবার শেষের যে মানটা অর্থাৎ প্লাস 24 এটা আগে লিখে নিবা। ওকে, আবার বলছি প্রথম এবং শেষের মান বসাবা এবং মাঝখানটা আমি একটু কাজ করবো। দুইভাবে করা যায়, প্রথম একভাবে তোমাদের শেখাই, দেখো কীভাবে করতে হয়। মড সেটআপে যাবা, ইকুয়েন আছে 5 নম্বর ইকুয়েন, এটা পরিপূর্ণ নাম ইকুয়েশন অর্থাৎ সমীকরণ, তাহলে 5 নম্বর টিপ দিলাম। এবার 3 নম্বর দেবে 1 2 3 দ্বিঘাত সমীকরণ, এর মান কত দেখো তো, এক্স square বাদে অর্থাৎ এক্স square বাদে হচ্ছে 1, এক্স square সহগ, তাহলে এর মান কত 1, সমান চিহ্ন টিপ দিবা। আচ্ছা এক্স এর মান কত এখানে, এক্স এর সহগ হচ্ছে 10, তাহলে 10 লিখে সমান চিহ্ন টিপ। এখন 24 আছে লাস্টে, 24 লিখে সমান চিহ্ন টিপ। এখন আসি নাই, আরেকবার টিপ দাও, এক্স ওয়ানের মান কত -4, একটা আসছে কত -4, আবার এক্স টুর মান কত আসে -6। তো বন্ধুরা দুইটা মান আসছে না, এখন তোমাদের মনে রাখতে হবে যে দুইটা মান আসছে, এই যা মান আসুক না কেন চিহ্ন পরিবর্তন করবো। এখানে -6 আছে তাহলে কি লিখবো +6, -4 আছে তাহলে কি লিখবো +4। এখন এখানে এক্স আছে বিধায় এখানে এক্স দেবো, আবার এখানে এক্স দেবো। এই হচ্ছে আমাদের উৎপাদকের নিয়ম। আরেকভাবে করা যায়, এখন আমরা পরবর্তীতে আমরা যাব। ওকে, এখন ওই দুইটার ভিতরে আমাদের কি কমন যায়, এই দুইটার ভিতরে কি কমন যায় সেটা আমরা দেখি। তাহলে এক্স যদি আমরা কমন নেই তাহলে এক্স প্লাস 6। বন্ধুরা যদি সমস্যা হয় প্রথম ব্র্যাকেটে যা হবে পরের ব্র্যাকেটে তাই লিখবো, এক্স প্লাস 6, এক্স প্লাস 6 প্রথম ব্র্যাকেটে যা আছে তাই লিখছি। এখন এখানে প্লাস 4 এক্স আছে, এখানে শুধু এক্স আছে, তাহলে আমি যদি এখানে 4 দিই এবার গুণ করলে আমাদের মানটা ওকে হচ্ছে। এখন এই দুইটা মানের থেকে আমরা একটা মান লিখব, আর কি থাকে এক্স প্লাস 4 থাকে। ওকে, এখন দেখো আমাদের অঙ্ক তৈরি করা হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব ধরব, কি ধরবো, এই প্রথম যেটা আছে যে কোনো একটা চাইলে আমরা আগে লিখতে পারবো এবং আরেকটা বি ধরবো, কারণ এই অঙ্ক সবসময় আমরা যেটা করবো এ বি সূত্র ব্যবহার করবো। এ বি সমান সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. দেখছো, তাহলে আবার বলছি অঙ্ক যদি তৈরি করা না থাকে আমরা তৈরি করব, করার পর এ আর বি ধরবো, এ বির মান আমরা বসাবো, মানে সূত্র বসাবো, এবার মানগুলো বসাবো। এর মান কত দেখে বলো তো এক্স প্লাস 6 যোগ এক্স প্লাস 6 যোগ বির মান কত এক্স প্লাস 4 আর নিচে 2 লিখে হোল square মাইনাস একইভাবে লিখে এর মান কত এক্স প্লাস 6 মাইনাস দিলাম, বির মান কত, এটা যখন লিখবো আমাদের চিহ্ন পরিবর্তন প্লাস মাইনাস 4 আর নিচে 2 হোল square. আশা করি এটুকু সমস্যার কথা না। এখন দেখো এক্স আর এক্স যোগ করলে কত হয় 2x, 6 4 যোগ করলে কত হয় 10, আর নিচে কত 2 বসে গেল, এই যে হোল square. মাইনাস দিলাম, এখানে একটু কাটাকাটি করো, এক্স এক্স কেটে গেলে 6 থেকে 4 বিয়োগ করলে হয় অথবা 2, আর নিচে 2। আমরা উপরে যে কাজটা করবো, উপরে অর্থাৎ কমন নেবো 2, 2 যদি কমন নেয় তাহলে এখানে এক্স থাকে, আর যদি ভাগ করলে এখানে হয় 5। ওকে, এখন এখানে square মাইনাস 2 2 কেটে গেলে এখানে কি থাকে, কিছু থাকে না, হচ্ছে 1, আর square বসে গেল। এই 2 2 কেটে দাও, এখানে কি থাকে এক্স প্লাস 5 এই যে হলো square মাইনাস 1 square. এখন কথা হলো স্যার এটাকে আমি 1 square মানে কি 1, যেটা আমরা লেখা যেটা কি লিখবো না এটা থাকবে, আমাদের এটাই লিখতে হবে, কারণ একে রাখবো এই কারণে আমাদের বলছে দুইটি বর্গ, তাহলে দেখো দুইটা বর্গ, আবার বলছে বিয়োগফল, এই যে বিয়োগ, এইভাবে আমরা এটুকু এই টাইপের অঙ্কগুলো আমরা এইভাবে করবো। বন্ধুরা এই অঙ্কগুলো আমাদের কিন্তু খুব